আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আজকে আমি এই কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করব। এখানে চার পিস ইলিশ মাছ আছে, বেশি বড় না, ছোট ছোট চারটে পিস মাছ আছে। এটা দিয়ে আমি কাঁচকলা কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলে যাব আমি রান্নায়। আমি এখানে পেঁয়াজ দিয়ে দেব, একটু আদা রসুন বাটা দিয়ে দেব, একটু মরিচের গুঁড়ি দেব, হলুদের গুঁড়ি দেব, জিরের গুঁড়ি দেব, একটু লবণ দেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। তো আমি মশলাটা ভালো করে কষিয়ে একটু পানি দিয়ে দিছি মাছটা কষানোর জন্য। আমি মাছটা এখন উঠাই নেব। তো আমি কলাটা দিয়ে দিলাম। আমি এই কলাটা হচ্ছে লবণ আর হলুদ দিয়ে একটু ভাপ দিয়ে নিছিলাম, কষটা যাতে চলে যায়। আমি এখন ঝোলের পানি দিয়ে দেব। আমার গরম পানি করা ছিল, গরম পানিটাই আমি দিয়ে দিছি।
কাঁচামরিচ দিয়ে দিলাম আর মাছটাও দিয়ে দিলাম। আমি একটু ভাজা জিরের গুঁড়ি দিয়ে দিলাম। তো আমার রান্না হয়ে গেছে, একটু ঝোল টেনে নেবে, আমি পরিবেশন করে দেখাই। তো হয়ে গেল আমার কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল। রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।